ফাইনালি আজকে আমরা চলে আসছি রংপুর চিকলি পার্কে। চিকলি পার্ক থেকে বের হওয়ার সময় যে রাস্তাটা আমরা ব্যবহার করি রংপুরের মানুষেরা, এখানে আমরা আসলে দেখার জন্যই ভিডিও করছি। ভিডিও করার শুরুতেই একটা আমাদের অঞ্চলের কয় বেডি মানুষ আর বেডা মানুষ, ও তারা খুব একটা পোজ দিছিল। তো আমাকে আর হয়তো আমরা আসছিলাম ভিডিও করতে করতে, এই জন্য তারা একটু শরম পাইছে, সারি গেছে। হ্যাঁ, তো আসলে অন্য কিছু কথা না, আসলে আমরা দেখাইতে চাইতেছি যে আমাদের পার্ক থেকে যখন আমরা বাহির হই তখন কী রকম দৃশ্যটা। মূলত এইটাই, এই ব্রিজের উপর দিয়েই আমাদেরকে পার হওয়া লাগে। বের হলেই আর এর ভেতর ঢোকার মতো সুযোগ সুবিধা নাই। তো দেখতেই পারলেন আমাদের চিকলি পার্ক থেকে বের হওয়ার রাস্তা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।